Hi friends, Krishna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা ফুল ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে যেই ব্লগে তোমাদের যে রেসিপিটা আমরা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে এঁচোড়ের কোপ্তা কারি। এখানে একটা এঁচোড়কে আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে সেদ্ধ করে নেব।
এখানে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব নুন হলুদ দিয়ে। একটা জাস্ট সিটি দিয়ে নেব। এখানে নুন দিচ্ছি, এখানে হলুদ দিচ্ছি, অল্প একটু জল দিলাম। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মাখবো। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিলাম, তারপরে এখানে ছানা দিচ্ছি আমি অল্প একটু, এখানে বেসন দিচ্ছি, এখানে টেবিল চামচের এক বড় চামচের এক চামচ চালের গুঁড়ি দিলাম, এখানে অল্প একটু ময়দা দিচ্ছি, এখানে টক দই দিলাম, নুন দিচ্ছি। সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, ওই জন্য নুনটা পরিমাণ মতো দিলাম। এখানে জিরে গুঁড়ো দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেবো না। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার অল্প একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি এইভাবে পুরো ম্যাশ করে নেবো। এটাকে এইভাবে পুরো ম্যাশ করে নেবো ভালো করে। হাত দিয়ে এইভাবে পুরো একদম মেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পুরো এরকম ম্যাশড হয়ে গেছে, মেখে নিয়েছি।
এইভাবে মেখে নিয়েছি।
এবার এটাকে বলের আকারে শেপ দেবো, ঠিক আছে।
সবগুলো এরকম বলের আকারে শেপ দিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। কোপ্তাগুলো সব বলের আকারে শেপ দেওয়া হয়ে গেছে। দেখো এটা শেষ বল, আর এখানে করে রাখা হয়েছে। এবারে এই কোপ্তাগুলো আমরা ছাঁকা তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার কোপ্তাগুলো ছেড়ে দেবো, ভালো করে ভেজে নেব। কোপ্তাগুলো দিয়ে দিই, তো ভেজে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমরা কারিটা তৈরি করব। তো কারিটা তৈরি করতে এই কারি তৈরি কেউ আলু দিয়ে করে, কেউ আলু ছাড়া করে। তো আমরা আলু দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, এখানে আলুটা ভেজে নেব। কারি তৈরি করার প্রথমে আলুটা ভেজে নেব।
বন্ধুরা, ওখানে ওই কড়াইতে আলু ভাজা হচ্ছে, আমি এই কড়াইতে পেঁয়াজটা ভেজে নেবো মশলাটা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলাম, আর এখানে একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে।
নুনটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সব একে একে এবার মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা সব দেবো। এর মধ্যে এবার পেঁয়াজ, আদা রসুনটা, টমেটোটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু চিনি দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আলুগুলো আমি যে ভেজে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো এবার দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার এটা ফুটে উঠলে তারপরে বড়াগুলো দিয়ে দেবো, কেননা আলুগুলো তো আমি ভেজে নিয়েছিলাম ভালো করে, আলুগুলো অর্ধেক হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর আলুও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো।
এবার এটা তিন মিনিট মতো ফুটিয়ে নেবো, তারপরেই হয়ে যাবে কোফতা কারি। বন্ধুরা, কোফতা কারি রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো আর অল্প একটু ঘি দেবো। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। পুরো কোফতা কারি রেডি।